বলছি ওকে দিয়ে
জিজ্ঞেস করো না।
এইদিকে ফেকুনি গো।
চোলাই মদ বিক্রেতার বাড়ির ভেতর থেকে মদ বের করে নষ্ট করল গ্রামের মহিলারা। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগের বলুন্ডি গ্রামের মাঠপাড়া এলাকায়। স্থানীয় গৃহবধূদের অভিযোগ, এই এলাকায় এক ব্যক্তি বেশ কয়েক মাস ধরে তার বাড়িতে চোলাই মদ বিক্রি করছিল, আর সেই মদ খেয়ে এলাকার পুরুষেরা বাড়িতে গিয়ে পরিবারের লোকজনকে মারধর ও গালিগালাজ করত। সেই কারণে গ্রামের মহিলারা অতিষ্ঠ হয়ে এদিন ওই মদ বিক্রেতার বাড়িতে গিয়ে সমস্ত চোলাই মদ বের করে নষ্ট করে দেয়।
বলছি ওকে জিজ্ঞেস কর, ওই অমিত ওকে জিজ্ঞেস করতে বল না।
জিজ্ঞেস করো, বারণ করে গেছে তা সত্ত্বেও করছে, জিজ্ঞেস করো এদের।
এইদিকে ফেকুনি গো।
ওকে জিজ্ঞেস করো।
সমস্যা হচ্ছে এইখানে মদ তৈরি হচ্ছে, ঘরে যে মারধর করছে, খেতে দেয় না, হচ্ছে বউ ছেলেদিকে ধরে মারছে, বাড়িতে ঢুকতেও দেয়নি, বলছে এখান বাড়ি থেকে বেরিয়ে যাও।
কতদিন ধরে এই সমস্যা আপনাদের?
এগুলো অনেক দিন থেকে হচ্ছে।
আর এরা কদিন মদ করছে বল?
এদের বাড়িতে এসছেন কেন আজকে?
আজকে মদ ভাঙতে এসছি, এখানে ঘরেতে বিক্রি করে,
এখানে বিক্রি হয়?
অলি সাঁতরা বলবি তো,
এখানে ধরেছি সঙ্গে সঙ্গে ঘর থেকে বার করা হয়েছে।
কে মারধর করে বাড়ি থেকে আপনাদের?
আর স্বামী মারধর করে মদ খেয়ে।
প্রতিদিন এরকম করছে?
হ্যাঁ, প্রত্যেকটা দিন, একদিনও কামাই নয়। সকাল হলে ঘুম থেকে উঠ ঘুম থেকে উঠছে, এসে এখানে চলে আসছে, এখানে খেয়ে যে ঘরে যে মারধর করছে,
ওই জন্য
বাচ্চা ছেলেদিকেও ধরে মারছে।
ওই জন্য কি আপনারা ভাঙতে এসছেন এটা?
হ্যাঁ, ওই জন্য ভাঙতে এসছি।
একদম আপনার
আমার নাম রূপসী মালিক,
এই জায়গাটার নাম কি
বলন বলন্ডি মাঠপাড়া।
আপনারা?
এই যে অলি সাঁতরার বাড়ি থেকে, এই যে এই এই বাড়িটা, এই যে এইখানেতে তক্তপোষের তলায়।
কোনখানে ছিল মদগুলো? আপনাদের কাছে খবর ছিল এখানে বিক্রি হয়?
হ্যাঁ, রোজের দেখতে আসছি, ওদিকে বারণ করে গেছে, অমিত বারণ করে গেছে যে তোমরা দেখো করুনি, মদ করুনি, শোনে নে। এবার সব যাদের যে মদ খাচ্ছে মারধর করছে, সেই আমাদের বাড়িতে বলতে যাচ্ছে সবাই, এ বলতে যাচ্ছে, সে যাচ্ছে। আজ ওদের বাচ্চা ছেলে কাঁদছে, এই সুজিতের মেয়েটা কাঁদছে, সব সময় খেতে দেয় না। একদিন ছেলেটা বলতে এলো, দেখে না লম্বা হয়ে এই সুজিত পড়ে আছে ওইটা মদ খেয়ে, ওর ডিঙে এদিকে বারণ করে গেল। সেটা এক মাস আগের কথা।
এদেরকে বারণ করে গেছিলেন আপনারা?
হ্যাঁ, জিজ্ঞেস করো না, অলিকে ডাকো, বারণ করে গেছে না কি গেছে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো ছবি সাঁতরা ওকেও জিজ্ঞেস করো, আর অলিকেও জিজ্ঞেস করো ওর পরিবারকে।
এখানে কতজন আসে আপনাদের পাড়ার?
হ্যাঁ, এইখানে আছে অনেক আছে।
দেড় দুশো জন এখানে মদ খেতে আসে?
না, মদ তো বেপাড়া থেকে আসছে, ট্রেন রাস্তার ছেলেরা কাজ করছে, আমাদের পাড়ার ছেলেরা বেপাড়া থেকে ভেতর থেকে আনতে আসছে। এই তো সন্ধ্যে থেকে কতজন ঢুকেছে, আমরা তাদের সঙ্গেই ঢুকেছি, ঢুকো দিচ্ছে ধরেছি।
এখানে কত জায়গায় মদ বিক্রি হয়?
এইখানে আমাদের পাড়ার মধ্যেই একটাই, আমাদের যে এই মাঠ পাড়াটা, এই অলি সাঁতরার বাড়িতেই একটাই।
আর কোথায় না না,
এর আগে পুলিশ এসেছিল এখানে?
না, পুলিশকে তো জানাইনি আমরা, আজকে ধরেছি। পুলিশকে প্রমাণ না দিলে হবে না, প্রমাণ পেয়েছি আজকে ওর বাড়ি থেকে। ওরা বলছে আমাদেরকে আজকে ছেড়ে দাও, আর কোনোদিন করবো নি, আজকের গোনা আমাদেরকে দাও বিক্রি করি। আমি বলছি আমার ছেলেটা আসুক, যা করবে করবে।
ওই করতে করতে হাত সরে যাবে, অনেক দূর চলে যাবে।
কত প্যাকেট পেয়েছেন? অনেক।
হ্যাঁ, দু হাঁড়ি পেয়েছি।
আপনার বাড়ির কে আসে এখানে? হ্যাঁ,
এইখানে আছে আমার বাড়ি, আমার যা আছে, আমার ভাসুর আছে, সবাই আমরা এই মাঠ পাড়াটা সবাই আছি।
আপনার পরিবারে অশান্তি হচ্ছে নাকি?
না, আমাদের কেউ মদ খায় না, আমরা পাঁচজনের ভালো চাই। সবাই কান্নাকাটি করছে, বলতে যাচ্ছে আমার বাড়িতে বলে আমি এসেছি। আমার বাড়িতে কেউ মদ খায় না, আমি পাঁচজনের জন্য এসেছি।
কি নাম
যে সবার কাঁদছে, রাত হলে ঘুমোতে দেয় না, এই দিকে দেখছি চেঁচামেচি কান্নাকাটি, ওই দিকে ওর বউকে মারছে, ওই দিকে ওর বউকে মারছে, তার জন্য আমরা এসেছি।
কি নাম দিদিভাই আপনার?
আমার নাম সবিতা সাঁতরা,
এই জায়গাটার নাম কি?
এটা বলুন দি এই মাঠপাড়া।
হুম,
এই বউটাকে একটু শান্তিতে থাকতে দেবে না, এইখানে খেয়ে যাবে, ঘরে যেয়ে মারপিট করবে।
সকাল হলেই খেতে আসছে।
হ্যাঁ, ভাতের তো হাঁড়িটা দেখতেই দেবে না, জানছে লড়া ধরে বলছে বাড়ি থেকে চলে যাও, এইখানে থাকতে পারবে না।
এই বাচ্চা মেয়েটাকে পর্যন্ত মেরে ফেলছে।
তাহলে কোথায় যাবে ছেলেগুলো হাত ধরে? হ্যাঁ, যেই বলতে যাচ্ছে একটু মারছে, এইখানে থাকতে হবে না, এইখানে কিছু নাই। আবার এসছে, আবার খাচ্ছে, আবার যে মারপিট করছে। এই তো এক জায়গায় কাজ করে, সেখান থেকে না কাজে না যেয়ে হাওড়া থেকে ফিরে এসে এখানে মালকে হাওয়াই রাস্তায় পড়ে রয়েছে।
এইখানে মদ খেয়েছে, এইখানে মদ।
তাহলে সেই এইগুলো কত সহ্য করবো? হ্যাঁ, তাতেও বারণ করে গেছে, তাতেও যায়।
তাতেও তো বারণ করে গেছে একবার, আমাদের অমিত
দাঁড়া না,
হ্যাঁ,
বারণ করে গেছে।
সত্যি সত্যি বলছে।
এমন।
প্রায় প্রায় বারণ করে যান এখানে আপনারা?
হ্যাঁ, এখানে পেরাই এ কি বলছে, প্রধান করতে বলেছে, এমএলএ করতে বলেছে, আমাদের সব কিছু এ করা আছে, খোলা আছে।
অমিত কাকাকে দিয়ে বারণ করা আছে, অমিত কাকাকে দিয়ে বলা হয়েছে, অমিত কাকা বলে গেছে, তখনও বারণ করে শোনে নে।
এইগুলো আবার কি কথা?
যে অমিত কাকাকে বলে দিয়ে বলা আছে
হুম, আবার হাঁস খাইয়েছে, মাছ খাইয়েছে, আমার অত কিছু জানে,
এটা জিজ্ঞেস করো না, বলছিল ওই যে ওই অলি বলছিল
চাইছেন কি আপনারা এখন?
যাতে সুখে থাক সেইটা আমরা খাই চাইছি।
আমরা শান্তি চাই, মদ করা চলবে না
হ্যাঁ, মদ করা চলবে না।
মদ এখানে করা বিক্রি করা চলবে না, পাড়াতে মদ বিক্রি করা চলবে না।
এখানে বলছে আমাদের এইখানে যদি বন্ধ করো ওই ব্যাপার, আমি যে আমাদের ব্যাপারটা আমি যাবো নি, আমার পাড়ায় আমি শাসন করব, কেন সেখানে আমি শাসন করতে যাব?
আমার পাড়া দেখছি,
হ্যাঁ, আমার নাম পদ্মা ধারা।
কি নাম আপনার? উঠছে আপনি নাকি মদ বিক্রি করেন?
আর করবো নি, যে কটা ছেলে ফুঁসিয়ে দিই তা আর জীবনে করবো অলোক সঙ্গে।
কি নাম আপনার? কি নাম আপনার? এখানে তো মহিলারা বারণ করেছিলেন, আপনি করছেন কেন?
আমি থাকিনি তখন আমার বৌমা ছিল, ওকে বলেছে আমিও থাকবো নি ঘরে,
সেটা তো বলেছে তো এক মাস আগে, হচ্ছে তো এতদিন।
আমাকে শোনাতে পারে তো করবো আমি আর জীবনে করবো
তুমি তো বাড়িতে আছো, তুমি
এর আগেও অ্যারেস্ট হয়েছিল মদ বিক্রি করার জন্য আরামবাগ থানাতে।
না, আর করবো
মদ খাওয়াচ্ছে না, বাড়ি থেকে কোথাও ফাঁকে কাজে যেতে তার ছেলে।
হুম, আমি বারবার বারণ করেছি আমরা সবাই।
এখান থেকে আনেন আপনারা?
হয় ওই সন্ধ্যাবেলা।
কতদিন ধরে বিক্রি করছেন আপনি এরকমভাবে? কেন বিক্রি করেন? এখানে তো সা- গ্রা- গ্রামের লোক বারণ করছে আপনাকে। হুম? কত বছর, কতদিন ধরে করছেন আপনি? কি নাম আপনার? দিনের এই সমস্যা।
দেখুন, এটা আপনাকে যদি প্রথম থেকে বলি, দু হাজার এগারো সালে, সরি বারো সাল থেকে, বারো সালের সময় কিন্তু এই ব্যক্তি আগে মদ বিক্রি করতো। এই যে জায়গাটা দেখছেন আপনি, এই যে বাড়ির সামনে যে ধান ক্ষেতটা, এখান থেকে ওনাকে কিন্তু আরামবাগ থানার প্রশাসন তখন কিন্তু রাত্রিতে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। নিয়ে যেয়ে একটা বিশেষভাবে মানে কেস দিয়েছিল এবং কিছু মদও এখান থেকে রেস্কিউ করেছিল, প্রায় তিরিশ চল্লিশ লিটারের মতো। সেই ব্যক্তি জেল খেটে এসে আবার কয়েকটা বছর ভালোই ছিল। এই মাস দেড়েক দুয়েক হলো আবার কিন্তু পুনরায় সেই একইভাবে সমাজকে নষ্ট করার জন্য এই যে আপনি যে এলেন এই রাস্তা বাড়ির পাশে দিয়ে, এটা কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিক স্কুল যে আছে হাটবসন্তপুর হরপার্বতী ইনস্টিটিউশন, সেইটার মেন রাস্তা। এখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট আপ টু ফাইভ থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত সব স্টুডেন্ট এটা দিয়ে যাতায়াত করে। এই জায়গা থেকে মানুষজন মদ খাচ্ছে, এই রেল লাইন সহ এই পার্শ্ববর্তী এলাকার পাশাপাশি যারা সব আছে মদ বিক্রি করলে তারা অবশ্যই আসবে। কারণ এই স্কুলের ছেলেরা যখন যাচ্ছে সেই ছেলেদেরকে পর্যন্ত ধাক্কা মেরে দিচ্ছে মদ খাওয়া অবস্থায়, এমনভাবে বাজেভাবে গাড়ি চালাচ্ছে, এই জায়গা থেকে মদ খেয়ে বেরিয়ে মানে অনেক ছেলে অ্যাক্সিডেন্টের কবলে পড়ে যাচ্ছে। তার ফলে আমি এর আগে কিছুদিন আগে বারণ করে গেছি সকল পাড়ার সহযোগিতায়, এবং সাথে সাথে আমাকে বলা হয়েছিল যে হ্যাঁ আমরা বন্ধ করে দেবো, কিন্তু তারপরেও বন্ধ করেনি। আজ হাতে নাতে আমরা দুটো জায়গায় আপনি দেখলেন কতটা মদ রেস্কিউ হয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে যে ব্যক্তি মদ করছেন ওনাকে আমরা দেখছি পরবর্তী সময় কীভাবে কীভাবে স্টেপ নেওয়া যায়। ওনার নাম, নাম্বার, ঠিকানা সব কিছু আমরা পাঠিয়েছি, প্রশাসন দেখি কী করে। আমরা যতটুকু পেরেছি আমরা সকল মহিলার এবং আমাদের পাড়ার যে সকল মহিলারা আছে যারা মদ থেকে বিরত চায়, যারা শান্তিতে সংসারটা করতে চায়, যারা স্বামীকে নিয়ে সংসার করতে চায়, সেই সব স্বামীর হাত থেকে, মারধরের হাত থেকে যারা বাঁচতে চায়, সেই সব মহিলাদেরকে নিয়েই আজকেই আজকে যে মদ এখান থেকে রেস্কিউ করতে পেরেছি এতটুকুক্ষণে। এরপরেও যদি না শোধরে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের দিকে আগাবো, এই কথা আমরা কিন্তু এই অলোক সাঁতরাকে বলে গেলাম।
আপনার নাম দাদা?
অমিত সাঁতরা।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।